সম্প্রতি গুম, হত্যা সহ অপরাধমূলক কর্মকাণ্ড বেড়ে গেলেও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে দাবি করেছেন পুলিশের মহাপরিদর্শক হাসান মাহমুদ খন্দকার। শুক্রবার সকালে রাজধানীতে উল্টো পথে গাড়ি নিয়ন্ত্রণে প্রতিরোধ ডিভাইস উদ্বোধনকালে একথা বলেন তিনি।
ঘটনা ঘটেছে দুঃখজনক এবং গুরুত্বপূর্ণ অপরাধ সংঘটিত হয়েছে। আমরা সবিশেষ গুরুত্ব আরোপ করে এগুলো তদন্ত করছি। কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে আমরা যদি দেশের সার্বিক অবস্থা বিবেচনা করি, আমার মনে হয় অযৌক্তিক হবে। আমি মনে করি ব্যক্তিগতভাবে যে আমার বাংলাদেশের সার্বিক অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, অপরাধ আমাদের কার্যকর নিয়ন্ত্রণে আছে এবং একটা সন্তোষজনক পর্যায়ে আছে। না, এখানে বন্ধ হয়ে গেছে না, এটা একটা আপেক্ষিক ব্যাপার। যখন প্রয়োজন হয় র্যাব কিন্তু সহায়তা করে কিংবা র্যাবের উপর যে দায়িত্ব আছে সেটা তারা পালন করে। সুতরাং যদি প্রয়োজন হয় অবশ্যই সেটা তারা পালন করবে।